সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে 6 অক্টোবর রবিবার, এখন সকালবেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ থাকতে বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলায় কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন। আমরা এক করে আরো দুই একটা দোকানে ঘুরবো গাড়বো, আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানাবো। দেখলাম কি অবস্থা, কি অবস্থা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ব্যবসা বাণিজ্য মোটামুটি চলতেছে।
তো সকালে তো কি বেচা কেনা হয়েছে?
এই 2-4 খান 5 খান 10 খান বেচছি, এর অল্প কিছু।
অল্প বেচা কিনা করছো। তো পেঁয়াজের বাজার কি অবস্থা, কি রেট কি বাড়তির দিকে?
পেঁয়াজের বাজার এখন পূজার উপলক্ষে 2-1 টাকা এদিক সেদিক বাড়তি বলতেছে।
একটু বাড়তির দিকে আর কি। তো এখানে আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার আলু?
এটা হচ্ছে আপনার জয়পুরহাট।
এই আলুটা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এগুলো বেচতেছি আপনার 44 টাকা।
44 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। আলুগুলো গতকাল 1 টাকা বেশি বন্ধুরা, গতকালকে থেকে আজকে আলুর বাজারটা প্রতি কেজিতে 1 টাকা বেশি।
কালকে থেকে আজকে 1 টাকা বেশি।
বন্ধুরা, বাজারটা কি অবস্থা, কোন রেটটা, কোন মালটা কতটুকু রেট বাড়ছে, আমরা প্রতিটা মালের রেটগুলো জানাবো। এগুলো আমরা দেখতেছি আদা, এই আদাটা কোন জায়গার আদা?
এটা হচ্ছে আপনার বার্মা আদা।
এই আদাটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা বেচতেছি আপনার 100 টাকা, 105 টাকা।
100 টাকা থেকে 105 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা, আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছে?
এগুলো আপনার 78-80 টাকা বেচতেছি, 100।
178 থেকে 180 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা। এখানে আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এগুলো মুন্সিগঞ্জ।
এই আলুগুলো কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এগুলো বেচতেছি আজকের বাজার আপনার 43 টাকা 8 আনা, 43 টাকা 4 আনা।
43 টাকা 8 আনা থেকে 43 টাকা 4 আনা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। এখানে আমরা দেখতেছি এই পাশে চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছো?
এগুলো বেচতেছি আপনার 178 টাকা, 79 টাকা, 80 টাকা।
178 থেকে 180 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে চায়না রসুনগুলা। বন্ধুরা, আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি ভিতরে আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো আপনার রাজশাহী।
এই আলুগুলো কত করে বিক্রি করতেছো?
এগুলো আপনার 45 টাকা বেচতেছি, 45।
45 টাকা, 45 টাকায় রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। জয়পুরহাটের রাজশাহীর আলুগুলা, এগুলো একটু সাইজে বড় মোটা, এই জন্য প্রতি কেজিতে প্রায় 2 টাকার মতো বেড়ে গেল গতকালকে থেকে। বন্ধুরা, আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি এই পাশে আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এগুলো সেম।
একই দাগের আলু, একই রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। কারেন্ট না থাকাতে ভিডিওটা একটু গোলা গোলা আসতেছে। তো আমরা দেখছি এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
জয়পুরহাটের আলু, এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এগুলো 44 টাকা বেচছি।
44 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এই পেঁয়াজটা হচ্ছে আপনার দেশি রাজবাড়ি পেঁয়াজ।
এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এটা বেচতেছি আপনার 90 টাকা, 91 টাকা।
90 থেকে 91 টাকা রেটে বিক্রি হচ্ছে। এই পেঁয়াজটা গতকাল কত বিক্রি করছো?
এটা কালকে বেচছিলাম 88 টাকা, 89 টাকা।
আজকে কেজিতে প্রায় 2 টাকা থেকে 3 টাকার রেটের মতো বেড়ে গেছে বন্ধুরা। আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও সেম রাজবাড়ি পেঁয়াজ,
এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
একই দামে বিক্রি হচ্ছে।
একই দামে বিক্রি হচ্ছে, 90 থেকে 91 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলা দেশি রাজবাড়ি অদে।
এগুলো কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
এগুলা বেচতেছি আপনার 92, 93।
92 থেকে 93 টাকা রেটে বিক্রি হচ্ছে। এগুলো একটু মোটা সাইজের মাল বন্ধুরা। হঠাৎ বেড়ে গেল পেঁয়াজের দাম। আজকের বাজারে কেজিতে প্রায় 3 থেকে 4 টাকা রেটের মতো বেশি। আমরা দেখছি দেখলাম এই সাইডে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলা ইন্ডিয়া লাল মাল, সাউথ।
ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ, লাল সাইজের লাল লাল পেঁয়াজটা এটা বন্ধুরা। এগুলো কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
এগুলা বেচতেছি আমরা 83, 84 টাকা।
83 থেকে 84 টাকা রেটে বিক্রি হচ্ছে। এগুলো আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এই কটা পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো ইন্ডিয়া লাল মাল, সাউথ।
সাউথ মাল। এগুলো কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
এগুলো বেচতেছি আপনার 85, 86 টাকা।
85 থেকে 86 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো ইন্ডিয়া লাল মাল।
সাউথ পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
এগুলো বেচতেছি আপনার 83, 84।
83 থেকে 84 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা।
না না, সাদা সাদা।
আমরা দেখতেছি ইন্ডিয়ান এলজি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো বেচতেছি আপনার 88, 90 টাকা।
88 থেকে 90 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা। এই পেঁয়াজগুলো, পেঁয়াজের বাজারটা আজকে প্রায় প্রতি কেজিতে 2 টাকা, 3 টাকা, 4 টাকার মতো বেশি। তো এইগুলো আজকের বাজারে পেঁয়াজের আমদানি কিরকম?
আছে মোটামুটি, যা আছে চলে, তেমন একটা শর্ট নয়।
মানে তেমন একটা শর্ট নেই, মার্কেটে মাল আছে। তো বন্ধুরা আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। আমরা আরো দু একটা দোকানে ঘুরবো করবো, আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আর একটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। বন্ধুরা আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা বাণিজ্যের, কি অবস্থা আপনার?
ব্যবসা যা আছে মোটামুটি।
তো দোকানের নাম ঠিকানা একটু বলে দেন না।
মেসার শাহ সাফারি ট্রেডিং, মধ্যম।
তো দোকানের নাম্বারটা একটু বলেন না।
01823176609।
দর্শক বন্ধুরা, পেঁয়াজ, আলু, রসুন, আদার দাম জানতে অথবা ক্রয় করতে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেখতেছি ভাই পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
84 টাকা।
এটা কোন জায়গার পেঁয়াজ?
ইন্ডিয়ান সাউথের পেঁয়াজ।
ইন্ডিয়ান সাউথের পেঁয়াজ 84 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি এটা ইন্ডিয়ান পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
85 টাকা।
85 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি পাশে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা 85।
85 টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা নতুন ইন্ডিয়ান নতুন পেঁয়াজ।
ইন্ডিয়ান নতুন পেঁয়াজ। আমরা দেখছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
100। রসুন 181 টাকা।
181 টাকা পিউরেট রসুন। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
43 টাকা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু প্রতি কেজি 43 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান সাউথের মাল 84 টাকা।
সাউথের মাল, এগুলো কত করে বিক্রি করতেছেন?
84 টাকা।
84 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা সাউথের পেঁয়াজ।
এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা 84 টাকা।
84 টাকা সাউথের পেঁয়াজ। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা 85 টাকা।
এটাও সাউথের পেঁয়াজ,
হ্যাঁ, সাউথের পেঁয়াজ মাল ভালো।
85 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 83 টাকা।
83 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। ভাই আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা নগর মাল 85 টাকা। নগর
নগর, ইন্ডিয়ান নগর পেঁয়াজ প্রতি কেজি 85 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান পেঁয়াজ 83 টাকা।
ইন্ডিয়ান 83 টাকা, 83 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। ভাই আমরা দেখছি চায়না রসুন,
180 টাকা।
এটা 180 টাকা বিক্রি করতেছেন চায়না পিউরেট রসুন। আমরা দেখছি ভাই এই পাশে আরেকটা ব্র্যান্ড,
এটা 79 টাকা।
এটা 79 টাকা রেটে বিক্রি করতেছেন প্রতি কেজি।